আলুর বাজার নিয়ন্ত্রণে দশ শতাংশ আমদানি শুল্ক কমিয়েছে সরকার। এর ফলে তড়িঘড়ি করে সংরক্ষিত আলু বাজারে ছেড়েছেন জয়পুরহাটের ব্যবসায়ীরা। সরবরাহ বাড়লেও খুচরা বাজারে প্রভাব পড়েনি তেমনটা। পাইকারি ব্যবসায়ীরা বলছেন, বাজার নিয়ন্ত্রণে আসছে না পরিবহন খরচের কারণেই। প্রতিনিধি সুলতান মাহমুদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
আলু উৎপাদনে দেশের বৃহত্তম জেলা জয়পুরহাটে গেল মৌসুমে রেকর্ড পরিমাণ আলু উৎপাদিত হয়েছে, কিন্তু ভরা মৌসুমেও দামের এক প্রকার ঊর্ধ্বগতি দেখা গেছে বাজারে। সম্প্রতি আলুর বাজার নিয়ন্ত্রণে বিদ্যমান শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ নির্ধারণ করেছে সরকার। এ খবরে তড়িঘড়ি করে হিমাগারে সংরক্ষিত আলু বাজারে ছেড়েছেন ব্যবসায়ীরা। এতে দাম কমে এসেছে পাইকারি বাজারে। সব খরচ মিলিয়ে আর্থিক ক্ষতির আশঙ্কাও করছেন কোনো কোনো ব্যবসায়ী।
কাঁচার টাইমে কিনা আছে বারোশো পঞ্চাশ টাকা দাম, তেইশশো আশি থেকে চব্বিশশো টাকা দাম আমাদের খরচ। এই চব্বিশশো টাকা খরচ এখন আলুর দাম করে, এর ভিতরে কিন্তু ব্যাংক ইন্টারেস্ট আছে, টেকার আমাদের শ্রম শ্রমিক আছে, মেলা বিভিন্ন কায়দা কৌশলে বর্তমানে বস্তাকে এক দেড়শো টাকা আমাদের লসের ভাগ।
এর আগে আলুর দাম একটু বেশি ছিল, শুল্কমুক্ত আলু আসতেছে দেশে বিধায় একটু দাম কমে গেছে।
গত পনেরো দিন মানে যে দাম ওই দাম দাম কমে নাই। স্টিক আলু পঞ্চাশ টাকা কেজি, আর দেশি আলু যেটা ষাট টাকা কেজি, মানে এই দামে চলতেছে বাজার।
আমরা স্টিক আলু পঁচপান্ন টাকা বেচছি, ভান্ডারপুর আলু বেচছি সত্তর টাকা, আর গোল আলু বেচছি ষাট টাকা।
কিন্তু পাইকারি বাজারে আলুর দাম কমলেও প্রভাব পড়েনি খুচরা বাজারে। এ নিয়ে ক্ষুব্ধ ক্রেতারা।
আমরা শুনতেছি আলুর পাইকারি বাজার বাজার মূল্য কম, কিন্তু আমরা খুচরা কিনতে যাই বাজার কম পাচ্ছি না।
শুল্কমুক্ত আলু ঢোকার কথা থাকলেও এখনও সেই সুফলটা আমরা পাইনি। আমরা চাই যাতে আলুর দামটা একটু কমুক এবং শুল্কমুক্ত আলু বাজারে সাধারণ ক্রেতাদের মাঝে আসুক।
অন্যান্য সবজির যে দাম ছিল ওটা ঠিকই আছে, কিন্তু আলুর দামটা আগে যা ছিল এখনও তাই আছে, কিন্তু একটু কমলে আমাদের জন্য সুবিধা হতো। মানে আলুর দামটা অতিরিক্ত হয়ে গেছে।
ইতোমধ্যেই জেলার প্রায় ষাট শতাংশ আলু বাজারে ছাড়া হয়েছে বলে জানাচ্ছে হিমাগার কর্তৃপক্ষ।
সিক্সটি পার্সেন্ট আলু অলরেডি নেমে গেছে। তো এখন যে ফর্টি পার্সেন্ট আলু বাজারে মানে আছে, এই আলুটা দিয়ে আগামী নভেম্বর পর্যন্ত হচ্ছে আপনার আলু বাজারে চলবে আর কি। আর আলুর প্রতিটা স্টোরে একই অবস্থা এবং এই অবস্থায় হলে বাজারে আশা করি তেমন কোনো প্রভাব পড়বে না।
গেল মৌসুমে জেলার আটত্রিশ হাজার নয়শো পঞ্চাশ হেক্টর জমিতে আলু উৎপাদন হয়েছিল প্রায় আট লাখ পঁয়তাল্লিশ হাজার metric ton. Sulaiman Kabir, Channel S news desk.